আসসালামু আলাইকুম, Nasu's Kitchen and Street Food-এ সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আনারস মাখার রেসিপি। তো এই আনারস মাখাটা তৈরি করার জন্য আমি একটা পাকা আনারস নিয়ে নিয়েছি। আনারসটা আমি ভালোভাবে ধুয়ে নিলাম। এবার আমি এটা ছুরি দিয়ে কাটবো। প্রথমে আনারসটার দুই পাশ কেটে নিয়েছি। আনারস সবসময় ছুরি দিয়ে কাটার চেষ্টা করবেন। আর আনারসের মাঝের অংশ এটা যার যার ইচ্ছে চাইলে ফেলে দিতে পারেন বা কেটে নিতে পারেন। আর পিসগুলা আপনাদের পছন্দ মতো করে নেবেন। তো আমার আনারস কাটাটা হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো বিট লবণ, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আমি আধা চা চামচ পরিমাণ, আর কাসুন্দি দিয়ে দিলাম আমি 1 চা চামচ পরিমাণ। সবগুলো উপকরণ দেওয়ার পরে আমি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। কত সুন্দর একটা কালার এসেছে, দেখতেও ভালো লাগছে আর খেতে কিন্তু দারুণ হয়েছে। আনারসের তো অনেক গুণাগুণ, এটা আমরা সবাই জানি। তো এই আনারস অনেকেই খেতে চায় না, তো এইভাবে যদি মাখা বানান তাহলে সবাই পছন্দ করবে। একবার হলেও বাসায় বানিয়ে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। আশা করব সবার ভালো লাগবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।